শুভ সকাল সবাইকে। আজ 24 জানুয়ারি 10 মাঘ শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, মেটানো হলো 1.5 কোটির বিল, জেলা গ্রন্থাগারের কাজ শেষ হবে শীঘ্রই বললেন অর্থমন্ত্রী অজন্তা নেওগ। এবারের বাজেট হবে উন্নয়নের দলিল, বিজেপি কার্যালয়ের সংবর্ধনা অনুষ্ঠানে জানালেন অর্থমন্ত্রী। জল শুকোয়নি, এখনো উমরাংশুর খনিতে আটকে 5 শ্রমিক। নৌবাহিনী এনডিআরএফ চলে গেলেও পুরোদমে চলছে অভিযান, বললেন মন্ত্রী কৌশিক রায়। মাঘে মেঘে দেখা জমিয়ে বজ্রপাত বৃষ্টিরও পূর্বাভাস রাজ্যে। আসামে বিনিয়োগ নিয়ে জাপানে শিল্পপতিদের সঙ্গে বৈঠক মুখ্যমন্ত্রী হিমন্তের। এবং সর্বশেষ খবরটি হল, উঠবে বাংলাদেশ প্রসঙ্গ, আগামী মাসে প্যারিসে মোদি ট্রাম্প বৈঠক। এবারে শুনুন বিস্তারিত খবর। শিলচরের সাংস্কৃতিক কর্মীদের জন্য ভালো খবর শোনালেন অর্থমন্ত্রী অজন্তা নেওগ। অর্থমন্ত্রী জানিয়েছেন, জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহ নির্মাণে ঠিকাদারের প্রাপ্য 1 কোটি 61 লক্ষ টাকার বিল আটকে ছিল। গতকাল পর্যালোচনা বৈঠক শেষে বিলের পুরো অর্থ রিলিজ করা হয়েছে। একই সঙ্গে অর্থমন্ত্রী বলেছেন, এবারে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর দায়িত্ব হল যুদ্ধকালীন তৎপরতায় জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহের নির্মাণ কাজ শেষ করানো। তবে শুধু জেলা গ্রন্থাগার নয়, অর্থমন্ত্রী এদিন আরো বলেন, আগামী 6 মাসের মধ্যে নির্মীয়মান প্রকল্পগুলির বেশিরভাগের কাজ শেষ করতে তিনি বিভিন্ন বিভাগের আধিকারিকদের নির্দেশ দিয়েছেন। বৃহস্পতিবার শিলচরে ইটখোলার দলীয় কার্যালয়ে কাছাড় জেলা বিজেপি সংবর্ধনা জানায় অজন্তা নেওগকে। সংবর্ধনার পর অর্থমন্ত্রী বরাক উপত্যকার সার্বিক উন্নয়নের জন্য সরকারের রূপরেখা বিষয়ে দলীয় নেতাকর্মীদের অবগত করেছেন। পাশাপাশি তিনি বলেছেন, শুধু সরকার অর্থ মঞ্জুর করলেই হবে না, বাস্তবে কাজ কিভাবে হচ্ছে, ঠিকঠাক হচ্ছে কিনা এর উপর নজর রাখতে হবে দলের প্রতিজন কর্মীকেই। অজন্তা নেওগ জানান, বুধবার মিনি সচিবালয়ের নির্মাণ কাজ পরিদর্শন করে এসেছেন। প্রায় 50% কাজ হয়ে গেছে, বাকিটা আগামী 6-7 মাসের মধ্যে শেষ করে মুখ্যমন্ত্রীকে দিয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লক বিল্ডিং এর উদ্বোধন করানো তাদের লক্ষ্য। এদিন সংবাদ মাধ্যমের সঙ্গে এক সাক্ষাৎকারে অজন্তা নেওগ বলেন, দোলাইয়ের রজনীখালের প্রস্তাবিত চিড়িয়াখানা এবং সংরক্ষিত বনাঞ্চল তৈরির প্রকল্পটি কেন আটকে আছে, গুয়াহাটি ফিরে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করে তিনি এর জট খুলবেন। একইভাবে ধলাই বিধানসভা এলাকার মতিনগর থেকে ভুবন পাহাড়ে ওঠার রাস্তা নির্মাণের কাজে আদালতে মামলা হয়ে যে বাধা সৃষ্টি হয়েছে, সেটিও মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করে সমাধানের পথ বের করা হবে বলে আশ্বাস দিয়েছেন অর্থমন্ত্রী। অর্থমন্ত্রী বলেন, আসামে উগ্রপন্থী সমস্যার সমাধান হয়ে শান্তি প্রতিষ্ঠা হয়েছে, এখন তৈরি হয়েছে উদ্যোগ প্রতিষ্ঠার পরিবেশ। এই জন্যই মুখ্যমন্ত্রী শিল্পে বিনিয়োগ আনতে অ্যাডভান্টেজ আসামের আয়োজন করেছেন।
বিশেষ এই অনুষ্ঠানের মাধ্যমে আগামী দিনে গোটা রাজ্যের চিত্র বদলাবে। এই শিল্প বিনিয়োগ সম্মেলনের শরিক হতে হবে বিজেপি দলকে। অর্থমন্ত্রী বলেন, আগামী 10 ফেব্রুয়ারি যে রাজ্য বাজেট পেশ হতে চলেছে সেটি রাজ্যবাসীর উন্নয়নের দলিল হবে। কেন্দ্র রাজ্যের পুঁজির পরিমাণ যথেষ্ট পরিমাণে বাড়ানো হবে বাজেটে। আগামী এক বছরে সেই পুঁজির সম্পূর্ণটাই খরচ করা হবে। অর্থমন্ত্রী আরো বলেন, প্রাকৃতিক সম্পদে ভরপুর বরাক উপত্যকার সম্পদ ব্যবহার করে এ অঞ্চলের অর্থনৈতিক অগ্রগতি ত্বরান্বিত করা হবে। নদীমাতৃক বরাক উপত্যকায় মাছের উৎপাদন বাড়ানোর উপরও জোর দিতে হবে, বেশি করে বাড়াতে হবে ধানের উৎপাদন। উৎপাদন বৃদ্ধির পাশাপাশি বিক্রির ক্ষেত্রে তৈরি করে রাজ্যের কোষাগারের জন্য বাড়াতে হবে রাজস্বের পরিমাণ, তাহলেই উপত্যকা স্বয়ংসম্পূর্ণ হতে পারবে। এক্ষেত্রে সরকার এবং অর্থমন্ত্রকের যে ধরনের সাহায্যের প্রয়োজন তাতে কোনো খামতি থাকবে না। সরকার ভালো প্রকল্প পেলে সহজেই অনুমোদন দেবে। অজন্তা বলেছেন, সরকারি প্রকল্পগুলির কাজ কতটা এগিয়েছে, কোথায় খামতি রয়েছে এসবের উপর দলীয় কর্মীদের কড়া নজর রাখতে হবে। সময়ে সময়ে নির্মাণ এলাকায় গিয়ে কাজ দেখতে হবে। দলীয় কর্মীদের এই পরামর্শ দেন অজন্তা নেওগ। তিনি বলেন, কাজে স্বচ্ছতা রয়েছে কিনা এর উপর দলীয় কর্মীদের তীক্ষ্ণ নজর থাকলে প্রতিটি প্রকল্পের নির্মাণ কাজ ভালো হবে। আধিকারিক সহ ঠিকাদাররা চিন্তায় থাকবেন যে তাদের উপর মানুষের নজর রয়েছে। অরুণোদয় প্রকল্প যাতে প্রকৃত সুবিধা প্রাপকদের হাতে পৌঁছায় তা নিশ্চিত করতে হবে দলের সদস্যদেরই। অপরদিকে জল শুকোয়নি, এখনো উমরাংশুর খনিতে আটকে 5 শ্রমিক। নৌবাহিনী এনডিআরএফ চলে গেলেও পুরোদমে চলছে অভিযান বললেন মন্ত্রী কৌশিক। 18 দিন হতে চলল সেই যে দুই দফায় 4 শ্রমিকের দেহ উদ্ধার হয়েছিল, তারপর উমরাংশুর সেই অভিশপ্ত খাদানের দুর্ঘটনা নিয়ে আগ্রহ হারিয়ে ফেলেছে রাজ্য। সরকারের পক্ষেও এ নিয়ে আর কোনো বিবৃতি চোখে পড়ছে না। হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতিকে দিয়ে তদন্ত, 10 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ সহ র্যাট হোল মাইনিং বন্ধ করার অভিযান নিয়ে ক্যাবিনেট সিদ্ধান্তের পর হঠাৎ করেই আলোচনা থেকে হাওয়া হয়ে গিয়েছে উমরাংশু। তবে কি উদ্ধার অভিযান বন্ধ হয়ে গিয়েছে? সরকারি হিসাব মতো যে 5 শ্রমিককে আজ পর্যন্ত পাওয়া গেল না, তারা কি চিরদিনের মতো ওই কালো খাদানে হারিয়ে গেলেন? বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের পক্ষ থেকে এই উদ্ধার অভিযানে রাজ্য সরকারের হয়ে তদারকি করা মন্ত্রী কৌশিক রায়ের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, অভিযান বন্ধ হয়নি, এখনো ওই কূপ থেকে জল বের করার কাজ চলছে। 18টি পাম্প দিয়ে জল নিয়মিত বের করা হচ্ছে। এনডিআরএফ নৌবাহিনীর দল উমরাংশু থেকে বিদায় নিলেও এখনও সেনার ইঞ্জিনিয়ারিং কোর, এসডিআরএফ ও স্থানীয় পুলিশ উমরাংশুতে ডিওয়াটারিং এর কাজ চালিয়ে যাচ্ছে বলে মন্ত্রী জানান। আর কতদিন লাগতে পারে কূপের জল পুরোপুরি বের করে আনতে, এই প্রশ্নে নিশ্চিত করে জবাব দিলেন না মন্ত্রী। তার কথায়, এ ব্যাপারে নিশ্চিত করে কিছু বলা সম্ভব নয়। জল বের করার কাজ চলছে, কূপ থেকে যথেষ্ট জল বের করা হয়েছে। যত শীঘ্র সম্ভব আমরা জল বের করে এনে বাকিদের সন্ধানের চেষ্টায় রয়েছি।
6 জানুয়ারি সকালে উমরাংশুর 3 কিলোতে থাকা ওই কয়লা খাদানে হঠাৎ করেই দুর্ঘটনা ঘটে। হড়পা বানের মতো জলের তুলে ভেসে যায় কূপটি। তখন কূপটিতে 25-30 জনের মতো শ্রমিক ছিলেন। কোনক্রমে 20 জনের মতো শ্রমিক বাইরে বেরিয়ে আসতে পারলেও সরকারি হিসাব মতে 9 জন আটকা পড়েন। এরপরই উদ্ধার অভিযান শুরু হয়। এনডিআরএফ, এসডিআরএফ প্রাথমিক অভিযানে নামে। জটিল পরিস্থিতি দেখে বিশাখাপত্তনম থেকে উড়িয়ে আনা হয় নৌবাহিনীর ডুবুরিদের। তাদের সঙ্গে পরে যোগ দেন সেনার 21 পেরার ডুবুরিরা, পৌঁছান কল ইন্ডিয়ার বিশেষজ্ঞরাও। মুখ্যমন্ত্রীর নির্দেশে দুর্ঘটনার পরের দিন থেকেই উমরাংশুতে থেকে গোটা অভিযানের তদারকি করেন মন্ত্রী কৌশিক রায়। ছিলেন রাজ্যের অতিরিক্ত মুখ্য সচিব থেকে শুরু করে পুলিশের বিশেষ ডিজি হরমিত সিংহ। প্রথম সাফল্য মেলে 8 জানুয়ারি। সেনার ডুবুরিরা ওই মৃত্যুকূপ থেকে উদ্ধার করে নেপালের বাসিন্দা গঙ্গা বাহাদুর শ্রেষ্ঠর মৃতদেহ। সমস্যা দেখা দেয় কূপে জল নিয়ে। আশপাশের অন্যান্য খাদান থেকে অবিরত জল এসে ঢুকায়। নাগপুর থেকে পাম্প এনেও জল বের করা সম্ভব হয়নি। এই জল নিয়েই সব জটিলতা দেখা দেয়। 9 জানুয়ারি আরো 3 জনের দেহ উদ্ধার করে নৌবাহিনীর ডুবুরিরা। তারা হলেন উমরাংশুর যুবক লিজেন মগর, কোকরাঝাড়ের খুশিমোহন রায় এবং সুনিতপুরের শরৎ বরগুয়ারি। কিন্তু এরপরই উদ্ধার অভিযানে গতি কমে যায়। নৌ এনডিআরএফ ও কল ইন্ডিয়ার উদ্ধারকারীরা উমরাংশু থেকে চলে যান। এতে শঙ্কা তৈরি হয়ে যে তবে কি এই উদ্ধার অভিযান পরিত্যক্ত করে দিয়েছে সরকার? কারণ এখনো পর্যন্ত 5 শ্রমিক যথাক্রমে দরঙ্গের হুসেন আলী, মুস্তাফা শেখ ও জাকির হোসেন, কোকরাঝাড়ের সর্পবর্মন এবং পশ্চিমবঙ্গের জলপাইগুড়ির সঞ্জিত সরকার ওই মৃত্যুকূপে আটকা রয়েছেন। তাদের জন্য অপেক্ষায় পরিজনরা। পরবর্তী খবরটি হল, আসামে বিনিয়োগ নিয়ে জাপানের শিল্পপতিদের সঙ্গে বৈঠক মুখ্যমন্ত্রী হিমন্তের। জাপানি কোম্পানিগুলোর জন্য একটি শিল্পক্ষেত্র স্থাপনে আসাম সরকার আগ্রহী এবং এটিকে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করে যাচ্ছে রাজ্য। 3 দিনের কার্যসূচি নিয়ে জাপান ভ্রমণের দ্বিতীয় দিনে আসামের সঙ্গে সম্পর্ক সুদৃঢ় করার উপর জোর দিয়ে এই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী সেদেশের ভূমি পরিকাঠামো, পরিবহন ও পর্যটন বিভাগের রাজ্যমন্ত্রী ফুরুকুয়া ইয়াসুকের সঙ্গে সাক্ষাৎ করেন। এতে জাপান ও আসামের মধ্যে পর্যটনের সম্ভাবনা আরও বৃদ্ধির ক্ষেত্রে তিনি আলোচনা করেন। এই আলোচনার সময় মুখ্যমন্ত্রী বলেছেন, ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য ক্ষেত্র হিসেবে অন্তর্ভুক্ত চরাইদেও মৈদাম, সুবিশাল সবুজ চা বাগান, জীব বৈচিত্র্যে ভরা কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, গলফ খেলার মাঠ ইত্যাদি বিভিন্ন উপাদানে আসাম সমৃদ্ধ রয়েছে। তিনি বলেন, জাপানের পর্যটকদের আকর্ষিত করতে অবশ্যই সক্ষম হবে রাজ্য। অন্যদিকে মুখ্যমন্ত্রী এদিন জাপানের আইন বিভাগের মন্ত্রী কোমুরা মাসহিরোকের সঙ্গেও দেখা করেন। এই আলোচনার সময় মূল্যবোধ, নীতি নিয়ম তথা গৌতম বুদ্ধের আদর্শে ভারত ও জাপানের মধ্যে কিভাবে আধ্যাত্মিক সেতু গড়ে তোলা যায় সেসব বিষয় উঠে আসে।
আসামের প্রতিভাবান যুবক যুবতীরা জাপানে দক্ষ শ্রমিকের চাহিদা পূরণ করতে কিভাবে সহায়তা করতে পারেন সে ব্যাপারেও বৈঠকে আলোচনা হয়। এর আগে মুখ্যমন্ত্রী এদিন পরাক্রম দিবস উপলক্ষে টোকিওতে থাকা ভারতীয় দূতাবাসে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি অর্পণ করেন। এই দেশ সৈনিক সেবার সাহস এবং অতুলনীয় সংকল্পে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগ্রামের জন্য জাপানে আজাদ হিন্দ বাহিনীর বীজ বপন করেছিলেন বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। মুখ্যমন্ত্রী এদিন ঐতিহাসিক হিরোশিমা শান্তি স্মারক দর্শন করে বোমা বিস্ফোরণের ঘটনায় নিহতদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এই শান্তি স্মারকের পাশে থাকা মহাত্মা গান্ধীর আবক্ষ মূর্তিতেও শ্রদ্ধাঞ্জলি জানান মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, এই শান্তি স্মারকের পাশে 2023 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অহিংসার বার্তা বহন করা মহাত্মা গান্ধীর মূর্তি উন্মোচন করেছিলেন। মুখ্যমন্ত্রী সেমিকন্ডাক্টর ক্ষেত্রের অগ্রণী প্রতিষ্ঠান মাইক্রন মেমোরি ফ্যাব প্রকল্প পরিদর্শন করেন। এই প্রকল্প পরিদর্শনের সময় তিনি কোম্পানির উপাধ্যক্ষ জসু আলীর সঙ্গে মত বিনিময় করেন। তিনি তাকে আসামের সেমিকন্ডাক্টর শিল্পের বিকাশ যাত্রায় অংশীদার হওয়ার জন্য আমন্ত্রণ জানান। এছাড়া মুখ্যমন্ত্রী এদিন ওসাকায় অনুষ্ঠিত অ্যাডভান্টেজ আসাম 2.0 রোড শোতে 80 জনের বেশি শিল্পপতিদের সঙ্গে আলোচনা করে আসামের অর্থনৈতিক সম্ভাব্য ও বিনিয়োগকারীদের জন্য রাজ্যে গ্রহণ করা নীতির কথা উল্লেখ করেন। মুখ্যমন্ত্রী জানান, 2024 সালে রাজ্য 4 বিলিয়ন আমেরিকান ডলারের ব্যক্তিগত বিনিয়োগ লাভ করতে সক্ষম হয়। এই পরিসংখ্যান এ পর্যন্ত সর্বাধিক বলে মন্তব্য করেন তিনি। হিমন্ত এদিন কামেদা শিক্ষা প্রতিষ্ঠানের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক লেখরাজ জুনেজার সঙ্গে বিভিন্ন আলোচনায় মিলিত হন। আলোচনা শেষে তিনি তাকে আসামে আসার আমন্ত্রণ জানান। পরবর্তী খবরটি হল, উঠবে বাংলাদেশ প্রসঙ্গ, আগামী মাসে প্যারিসে মোদি ট্রাম্প বৈঠক। আগামী মাসেই নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 11-12 ফেব্রুয়ারি প্যারিসে অনুষ্ঠিত হতে চলেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই বিষয়ে আন্তর্জাতিক সম্মেলন। ট্রাম্প এবং মোদী উভয়ে ওই সম্মেলনে যোগ দেবেন। সেখানেই আলাদা করে দুই রাষ্ট্রপ্রধানের বৈঠকের তোড়জোড় শুরু হয়েছে। এই বৈঠকের ব্যাপারে ওয়াশিংটনে প্রাথমিক আলোচনা সেরে এসেছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। প্রেসিডেন্ট পদে ট্রাম্পের শপথ অনুষ্ঠানে ভারতের প্রতিনিধিত্ব করেন বিদেশমন্ত্রী। শপথ অনুষ্ঠান শেষে সদ্য নিযুক্ত মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালজের সঙ্গে বৈঠক করেন জয়শঙ্কর। সূত্রের খবর, দুই মার্কিন কর্তার সঙ্গে জয়শঙ্করের আলোচনায় ট্রাম্প মোদী বৈঠকের বিষয়ে কথা হয়। ঠিক হয়েছে, প্যারিস সম্মেলনের ফাঁকে আলোচনায় বসবেন দুই রাষ্ট্রনেতা। কূটনৈতিক সূত্রের খবর, বৈঠকে প্রধানমন্ত্রী মোদী ইন্দো মার্কিন দ্বিপাক্ষিক নানা ইস্যুর পাশাপাশি বাংলাদেশ পরিস্থিতিও তুলে ধরবেন ট্রাম্পের কাছে। মার্কিন নির্বাচন চলাকালে বাংলাদেশে হিন্দুদের উপর নিপীড়নের ঘটনা নিয়ে সরব হয়েছিলেন ট্রাম্প। মনে করা হচ্ছে আরো 5 লাখ ক্ষেত্রের মতো বাইডেনের বাংলাদেশ নীতিতেও বড় পরিবর্তন আনবেন ট্রাম্প। হাসিনা সরকারের বিরুদ্ধে কলকাঠি নাড়া কূটনীতিকদের দায়িত্ব নেওয়ার আগেই বিদেশ মন্ত্রক থেকে সরিয়ে দিয়েছেন নতুন প্রেসিডেন্ট।
কূটনৈতিক সূত্র বলছে, ভারতের কাছে বাংলাদেশ এখন ভারতের অন্যতম অভ্যন্তরীণ ইস্যু। ভারত চাইছে দুদেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিক হওয়ার জন্য বাংলাদেশে একটি অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হওয়া প্রয়োজন। নয়াদিল্লি চাইছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগও যাতে ভোটে অংশ নিতে পারে, সেই সঙ্গে পড়োশি দেশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য অনুকূল পরিবেশ তৈরি করা হোক। দেশে ফিরলে তার উপর প্রতিহিংসামূলক দমন পীড়ন করা হবে না, তার গ্যারান্টি চায় ভারত। কূটনৈতিক মহল মনে করছে এ ব্যাপারে ট্রাম্প গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারেন। ভারতের প্রধানমন্ত্রী সে কারণে ট্রাম্পের সঙ্গে প্রথম বৈঠকেই বাংলাদেশ প্রসঙ্গ উত্থাপন করতে চান। ট্রাম্প মোদির ঘনিষ্ঠ সম্পর্ক এ ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে বলে মনে করছে নয়াদিল্লির কূটনৈতিক মহল। জয়শঙ্করের কথায়, প্রধানমন্ত্রী মোদী এবং প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যে সম্পর্কের দৃশ্যমান স্পষ্ট রসায়ন রয়েছে এবং তা দুদেশের সম্পর্কের ব্যবস্থাপনার মাধ্যমে প্রবাহমান। বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের বিগত 5.5 মাসে পড়োশি দেশে ভারত বিরোধী জঙ্গি তৎপরতা কয়েক গুণ বেড়ে গিয়েছে। জঙ্গি তৎপরতা ও নাশকতার সঙ্গে যুক্ত দাগি অপরাধীদের কারাগার থেকে মুক্ত করে দেওয়ায় বাংলাদেশের সাধারণ মানুষের পাশাপাশি ভারতও প্রবল উদ্বিগ্ন। এর পেছনে পাকিস্তানের হাত রয়েছে বলে অভিযোগ নয়াদিল্লির। মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে পাকিস্তানের নজিরবিহীন ঘনিষ্ঠতার পিছনে চীনের উস্কানি রয়েছে বলে মনে করছেন দিল্লির কর্তারা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন 4 দিনের সফরে বর্তমানে চীনে রয়েছেন। চীনেই প্রথম দ্বিপাক্ষিক সফর করছেন তিনি। আগামী মাসে বেজিং যেতে পারেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসও। বাংলাদেশকে বিপুল আর্থিক সহায়তা দিয়ে চীন নির্ভরতা আরও বাড়িয়ে দিচ্ছে বেজিং। অপরদিকে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের উন্নতিতে ঝাঁপিয়ে পড়েছে পাকিস্তান। আগামী মাসে পাক বিদেশমন্ত্রী তথা দেশটির উপপ্রধানমন্ত্রী মোহাম্মদ ইশাকদার ঢাকা সফরে যাচ্ছেন। বহু বছর পর পাকিস্তানের কোনো গুরুত্বপূর্ণ মন্ত্রী বাংলাদেশ সফরে যাচ্ছেন। পাকিস্তান বাংলাদেশ সামরিক বোঝাপড়াও দ্রুত গতিতে এগোচ্ছে। বাংলাদেশের চীন ও পাকিস্তান ঘনিষ্ঠতা আমেরিকার জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে। ট্রাম্পের সঙ্গে বৈঠকে তা তুলে ধরবেন মোদি। এছাড়াও আরও একটি বিষয় নিয়ে কথা হতে পারে দুই রাষ্ট্রনেতার, সেটি H-1B visa. বেআইনি অভিবাসীদের দেশ থেকে তাড়ানোর শপথ নিয়েছেন ট্রাম্প। সেক্ষেত্রে H-1B ভিসার ক্ষেত্রেই বা তার পদক্ষেপ কি হতে পারে তা নিয়ে তর্ক চলছে। ফলে আমেরিকায় ওই ভিসা ব্যবহার করে যে ভারতীয়রা রয়েছেন তাদের ভবিষ্যৎ নিয়েও আলোচনা চলছে। ফলে এহেন বিষয়ে মোদি ও ট্রাম্পের কি নিয়ে কথা হয় সেদিকে নজর থাকবে সকলের। এছাড়াও বাণিজ্য, শক্তি, প্রতিরক্ষার মতো আরও নানা বিষয়ে কথা হবে দুই রাষ্ট্রনেতার। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।